Other national security and public safety threats. Again, crisis at the border, but it goes beyond that and implicates other executives.
একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে সমালোচনার মুখে ট্রাম্প প্রশাসন। ২০ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই সরকারি সংস্থাগুলোকে সংস্কারের কাজ শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম পদক্ষেপ হিসেবে শত শত সরকারি কর্মকর্তাকে বরখাস্ত করে নিজের বিশ্বস্তদের নিয়োগ দিয়েছেন তিনি। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের কর্মী সংখ্যা ২২ লাখ থেকে আরও কমিয়ে আনতে মার্কিন ধনকুবের ইলন মাস্ককে দায়িত্ব দেন ট্রাম্প। ট্রাম্পের সরকারি ব্যবস্থাপনায় পরিবর্তন আনার উদ্যোগ হিসেবে সরকারি আমলাদের তথ্য সংরক্ষণের দায়িত্বে থাকা অফিস অব পার্সোনাল ম্যানেজমেন্ট OPM এর গুরুত্বপূর্ণ কম্পিউটার সিস্টেম থেকে কিছু কর্মীর প্রবেশাধিকার বন্ধ করা হয়েছে। যদিও আপাতত ইমেইল ব্যবহার করতে পারছেন তারা, তবে কেন্দ্রীয় সরকারের কর্মীদেরও বিশাল তথ্যভান্ডার দেখার ক্ষমতা বন্ধ রাখা হয়েছে। এই সিস্টেমে রয়েছে এন্টারপ্রাইজ হিউম্যান রিসোর্সেস ইন্টিগ্রেশন নামের একটি বিশাল তথ্য ভান্ডার। এতে সরকারি কর্মীদের জন্ম তারিখ, সামাজিক নিরাপত্তা নম্বর, বাড়ির ঠিকানা, বেতন এবং চাকরির মেয়াদসহ নানা তথ্য সংরক্ষিত আছে। এই ডেটা সিস্টেমে প্রবেশাধিকার বন্ধ হওয়ায় কর্মকর্তারা উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, এই পদক্ষেপের কারণে সাইবার নিরাপত্তা এবং হ্যাকিংয়ের ঝুঁকি বেড়েছে। এদিকে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনের বরাতে জানা যায়, ইলন মাস্কের সরকারি দক্ষতা দফতরকে মার্কিন অর্থ দফতরের লেনদেনের পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ দেওয়া হয়েছে।
Is the single most important economic issue that Venezuela has interested If we do not renew and extend, then we will be facing an economic calamity always.
অর্থমন্ত্রী Scott Bessent এই বিভাগের কয়েকজন প্রতিনিধিকে এরই মধ্যে অনুমোদন দিয়েছেন। Yasin Mohammad Jisan, সময় সংবাদ।